বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো, ভিন্ন নয় তো ওরা কেহ। সুযোগ পেলেই ওরা ছোবল মেরে বসে আছে, প্রমাণ শত শত। চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে বহু গুণে ওরা এগিয়ে। ধনী গরিব কিবা রিক্সা চালক বলো, ছাড় দেয় না ওরা কাউকে। বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো, ভিন্ন নয় তো ওরা কেহ। সুযোগ পেলেই ওরা ছোবল মেরে বসে আছে, প্রমাণ শত শত। চাঁদা কালেকশনে আওয়ামী লীগ থেকে বহু গুণে ওরা এগিয়ে। ধনী গরিব কিবা রিক্সা চালক বলো, ছাড় দেয় না ওরা কাউকে। চিনে রেখো সবে ক্ষমতার আসনে এলে দেশের অবস্থা কি হবে, দেশের অবস্থা কি হবে। বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো, ভিন্ন নয় তোরা কেহ। সুযোগ পেলেই ওরা ছোবল মেরে বসে আছে, প্রমাণ শত শত। আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করত, তেমনি ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করলো। আওয়ামী লীগের নেতারা যেমন করে মাহফিল বন্ধ করত, তেমনি ওরাও যে মাহফিল ময়দানে বাধা দেওয়া শুরু করলো। চিনে রেখো সবে ক্ষমতার আসনে গেলে দেশের অবস্থা কি হবে, দেশের অবস্থা কি হবে। বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো, ভিন্ন নয় তো ওরা কেহ। সুযোগ পেলেই ওরা ছোবল মেরে বসে আছে, প্রমাণ শত শত।